আমরা ডুপ্লিকেট কোয়ালিটি কীভাবে চিনবো সেটা একটু আমাদেরকে দেখাই দেন। সামান্য দুই এক ফোঁটা পানি দিচ্ছে, দেওয়ার পরে একটু আলতোভাবে নাড়াচাড়া করেন তো ভাই, আলতোভাবে নাড়াচাড়া করতেন একটু উল্টা, এই যে দেখেন যে নিচে কিন্তু ভিজে কালো হয়ে গেছে।
দিলাম।
ওয়াটারপ্রুফ বেডশিটের ভিতর অরিজিনাল এবং ডুপ্লিকেট কোয়ালিটি আছে, সেটা হাত দিয়ে নাড়াচাড়া করে দেন, তো দুই হাত দিয়ে নাড়াচাড়া দিচ্ছে, দেখেন যে একটু পানিও কিন্তু নিচেই যায়নি। এর ভিতরে আরেকটা ডুপ্লিকেট কোয়ালিটি আছে, দুই ইঞ্চি ধরে চান দিলে চার ইঞ্চি হয়ে যাচ্ছে। আজমাইন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার কাছে তো আবার নতুন নতুন ওয়াটারপ্রুফ বেডশিটের কালার চলে আসছে, তো সেই জন্য কিন্তু ভিডিওটা করতে চলে আসলাম। তো আপনার এই কাছে আসতে হলে সরাসরি কীভাবে আসবে কাস্টমার?
যদি ডিরেক্টলি আসতে চান ডিরেক্টলি চলে আসবেন সাভার, সাভার উলাইল আলমাদানির সামনে এসে ফোন দিলে আমি তাকে রিসিভ করে আনবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই আলমাদিন সামনে এসে ফোন দিবেন, তো আমাদেরকে কালেকশনগুলো দেখান, কারণ কাস্টমার কথা বেশি শুনতে চায় না, দেখতে চায় প্রোডাক্ট।
এই এই যে একটা কালার, সবই কালার কিন্তু চমৎকার চমৎকার কালার, এবং আপনারা দুই তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার।
ও অনেক সুন্দর, এইগুলো তো একসময় খুব চলছে ভাই, মাঝে তো পাওয়া যাচ্ছিল না, আবার আপনি স্টক করছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
তো আমি অবশ্যই রিকোয়েস্ট করবো যারা পুরান কাস্টমার আছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং কালেকশনগুলো কিন্তু আমাদের মাঝে হাজির হয়ে গেছে, অবশ্যই তাড়াতাড়ি আপনারা লুফে নিতে পারেন। এটা কি নতুন কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই, সবগুলা নতুন কালার।
আচ্ছা,
এইগুলা বেডশিট কিন্তু ভাই আমি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো ডেলিভারি চার্জ কীরকম ভাই?
ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আপনি শুধু হোম ডেলিভারি চার্জটা পে করলে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়।
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, বাকি টাকা পরে হাতে পেয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও অনেক সুন্দর। তো চারটা কালার আছে আজমাইন ভাইকে, চারটা কালার কিন্তু দেখাই দিল। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আজমাইন ভাই কিন্তু আপনাদেরকে একটা কথা ভিডিওতে জানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিটে কোনো জোড়া থাকে না, ছয় ফিট বাই সাত ফিট এক ফিট জোড়া, সাত ফিট বাই আট ফিটে দুই ফিট জোড়া। দেখতে পাচ্ছেন আজমাইন ভাই কিন্তু রোল বাই রোল এই পাশে এনে একবারে হিউজ পরিমাণ রোল নিয়ে আসছে। তো এখান থেকে যদি আপনারা এক পিস কেটে কেটে চান তো এক পিস কেটেও দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।